সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব কোন সাবজেক্টে কত পেলে A+ হবে। তো তোমরা অনেকেই প্রশ্ন করো যে আসলে কোন সাবজেক্টে কত নাম্বার A+, আমার A+ হবে, বা কোনটাতে A+ পেতে হবে, বা আমার যদি একটাতে A+ না আসে বা দুইটাতে A+ না আসে সেই ক্ষেত্রে আমি কত গ্রেড পাবো বা কত পয়েন্ট পাবো, সেটা কিন্তু তোমরা অনেকে অনেক সময় জানতে চাও। তো সেই ব্যাপারটি আজকে আমরা ক্লিয়ার করব যে কিভাবে গ্রেডিং সিস্টেম বের করতে হয় বা তুমি কত নাম্বার পেলে এর ভিত্তিতে কিভাবে তোমার পয়েন্ট বা গ্রেড ক্যালকুলেট করবে, সেটা কিন্তু আজকে আমরা খুব সহজে দেখে নিব। তো চলো প্রথমে আমরা দেখি কত মার্ক পেলে কত পয়েন্ট হয়, সেটা আমরা প্রথমে দেখে নিই। এখানে কিন্তু মার্ক দেওয়া আছে, যেমন 100 থেকে যদি 80-র মধ্যে পাও তাহলে কিন্তু এখানে পাবে হলো A+। এই যে এখানে কিন্তু তুমি A+ পেয়ে যাচ্ছ। কোনো সাবজেক্টে যদি 80 থেকে 100-র মধ্যে পাও, 82, 85, 90 এরকম, তাহলে গ্রেড হবে হলো A+। তো পরবর্তীতে 70 থেকে 79, এখানে 70 থেকে 79 এই নাম্বারটা খেয়াল করো। তো এই নাম্বারটা যদি পাও সেই ক্ষেত্রে কিন্তু তোমার গ্রেড আসবে এ গ্রেড। তার পরবর্তীতে 60 থেকে 69 সিমিলারলি 10 করে কমতেছে, তো এখানে কিন্তু A- আসবে। এবং এখান থেকে এগুলো যদি আমি পয়েন্ট বলি, প্রথমটাতে আসবে GPA 5, দ্বিতীয়টাতে 4, তারপর 3.50, তো এরকম করে 0.5 করে কমবে। তারপরেরটা যদি দেখি 50 থেকে 59, এটা যদি আমরা দেখি তাহলে কিন্তু এখানে পাওয়া যাবে হলো বি, এখানে কিন্তু বি গ্রেড পাবে এবং এখানকার যে পয়েন্ট সেটা হবে 3 পয়েন্ট এবং এখান থেকে বি গ্রেড পাবে তুমি। আর 40 থেকে 49 এই নাম্বারটা যদি তুমি পাও তাহলে এখান থেকে পাবে হলো 2 পয়েন্ট এবং তোমার গ্রেড আসবে হলো সি। সিমিলারলি 33 থেকে 39 এই নাম্বারটা যদি তোমরা পাও এটা কিন্তু 1 পয়েন্ট দিবে এবং এটা হচ্ছে ডি। আর 0 থেকে 32-এর মধ্যে পেলে এটা ফেল দেখাবে এবং এটাতে কোনো পয়েন্ট নাই, এটা হবে ফেল। তো এটা ছিল গ্রেডিং সিস্টেম, কিভাবে কত নাম্বার পেলে কত গ্রেড পাবে। তো এখন আমরা দেখব কিভাবে একটা সাবজেক্টের গ্রেড বের করতে হয়। তো তোমার পয়েন্ট কত হবে সেটা আমরা এখন দেখে নিব। তো এটা করার জন্য আমরা একটা ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে তোমরা কিন্তু ক্যালকুলেট করতে পারবে। তো এখানে প্রথমেই তোমরা সায়েন্স আছে, বিজনেস আছে, হিউম্যানিটিস আছে, তো এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে নিবে। আমি সায়েন্স এখান থেকে সিলেক্ট করছি। তো দেখো বাংলার জন্য এখানে কিন্তু বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটা মিলেই তোমার যদি এখানে A+ হয়, এখানে আছে ইংলিশ, ইংলিশে ধরলাম A+, math এখানে দিয়ে দিলাম A+, Islam and moral studies এখানেও A+ দিয়ে দিলাম।
তারপরে এখানে আছে হলো বাংলাদেশ অ্যান্ড, এখানে আমি একটা বাদ রেখেছি, সেটা হলো ইনফরমেশন, তথ্য প্রযুক্তি A+, এটা বাংলাদেশের বিশ্ব পরিচয়, এটা A+, physics A+, chemistry এটাতে A+ দিয়ে দিলাম, বায়োলজি এটাতে A+। তো এখানে এটা হচ্ছে সর্বশেষ যেটা, সেটা হলো ফোর্থ সাবজেক্ট, এটা হায়ার ম্যাথ অনেকের হতে পারে, অনেকের হোম সায়েন্স হয়, অনেকের আবার এগ্রিকালচার হয়, সেক্ষেত্রে আমি কিন্তু এখান থেকে হায়ার ম্যাথ দিয়ে দিলাম। তো এখানে আমি যদি এটাতে A+ দিই তাহলে আসলে জিপিএ কত হবে, আমি যদি ক্যালকুলেট করি তাহলে গ্রেড আসবে হলো A+ আর পয়েন্ট হবে 5। তো এটা তো দেখলাম সব সাবজেক্টে যদি A+ হয় সেই ক্ষেত্রে কি হয়। তো এখন আমরা দেখব যদি সে কথার কথা বাংলাতে A-, ইংলিশে A+, ম্যাথে A+, এখানে A+, এখানে সে ধরলাম এ, এখানেও এ, এইটাতে A+, এটাতে এ, এইটাতে হচ্ছে A+, এটাতে হচ্ছে এ গ্রেড। সে আমরা এখন আমরা যেটা দেখলাম A+ কয়টাতে হচ্ছে 1 2 3 4 5, পাঁচটাতে A+। তো এটা দেখি সিপিএ গ্রেড কত কত আসে আমাদের। এটাতে কিন্তু গ্রেড আসবে এ গ্রেড আর পয়েন্ট আসবে 4.72। তো এইভাবে তোমার যেহেতু যত নাম্বার সেটা কনভার্ট করে এখানে কত গ্রেড আসলো এখানে বসাই দিবা, বসাই দিলে কিন্তু তোমাদের পয়েন্টে চলে আসবে। এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, এই যে ফোর্থ সাবজেক্টে যদি তুমি A+ পাও তাহলে কিন্তু তোমার জিপিএটা অনেক মানে বাড়বে, কারণ ফোর্থ সাবজেক্টের ব্যাপারটা অনেকটা যোগ হয়। তাহলে তোমার চেষ্টা করবে যে ফোর্থ সাবজেক্টে সবসময় ভালো নাম্বার তোলার, A+ তোলার, তাহলে অন্যান্য সাবজেক্টে যদি একটু কমও পাও তাহলে কিন্তু A+ চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে তিনটা সাবজেক্টে যদি তুমি এ গ্রেড করে পাও, এখানে আমি দেখালাম এই যে একটা, দুইটা, তিনটা, তিনটা সাবজেক্টে যদি এ গ্রেড করে পাও তাহলে কিন্তু তোমার এখানে 0.5 পয়েন্ট আসবে এবং A+ হবে। সেক্ষেত্রে শর্ত হচ্ছে এখানে ফোর্থ সাবজেক্টে A+ পেতে হবে। তো ফোর্থ সাবজেক্ট যদি A+ না পেয়ে এ পাও তাহলে কিন্তু এখানে এই দেখো তোমাদের পয়েন্ট কিন্তু অনেক কমে যাবে। তো এটাই বলার ছিল যে ফোর্থ সাবজেক্টে অনেকটা ভালো করতে হবে। তোমার যেটা ফোর্থ সাবজেক্ট সেটাতে কিন্তু ভালো করতে পারলে তোমার গ্রেড অনেক দ্রুত আগাবে। তো এখানে ফোর্থ সাবজেক্টে যদি তুমি ফেলও করো তাহলে কিন্তু তোমার এই গ্রেডিংয়ে কিন্তু ফেল আসবে না, কিন্তু তোমার পয়েন্ট কমে যাবে। এটাই হচ্ছে মেন কথা। তো অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর পরবর্তীতে নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনে ক্লিক করে রাখবে। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ।